তোমরা যারা সেলাইয়ের কাজ শিখছো তাদের জন্য খুবই সুন্দর একটি ভিডিও। তো কামিজ বা চুড়িদার কিভাবে কাটিং করতে হয় খুব সুন্দর ও সহজ নিয়মে জানতে হলে এই ভিডিওটি পুরোটা দেখতে হবে, কোনো রকম স্কিপ ছাড়া। তো শুরু করা যাক।
Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো খুব সুন্দরভাবে কামিজ কাটিং কিভাবে করবেন এবং কামিজ কাটিংয়ের সবথেকে সহজ নিয়ম। তো প্রথমে তোমাদেরকে কামিজের যে কাপড়টি নিবে 2 মিটার পরিমাণ, সেই কাপড়টিকে প্রথমে ভাঁজ দিয়ে উল্টো করে নিতে হবে। উল্টো করে ঠিক এইভাবে করে ধরে এইভাবে প্রথমে উল্টো করে নিতে হবে তোমাদেরকে। এইভাবে উল্টো করে এই যে এইভাবে করে প্রথমে সদর, তারপরে সদর, এইভাবে করে তোমাদেরকে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার পরে তোমাদেরকে এইভাবে এই সাইড থেকে ধরে এই সাইডে প্রথমে একটি ভাঁজ দিতে হবে, ঠিক এইভাবে করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে তোমাদেরকে কাপড়টিকে 4 ভাঁজ করে নিতে হবে, দিয়ে 4 পাট কাপড় করতে হবে এবং উল্টো করে কাপড়টিকে ঠিক এইভাবে করে ফেলতে হবে। এই দিক দিয়ে দু ভাঁজ করার পরে ঠিক এইভাবে করে আর একটা ভাঁজ দিতে হবে, দিয়ে বলে 4 পাট কাপড়টিকে করে নিতে হবে। 4 পাট কাপড়টিকে করার পরে তোমাদেরকে নিচের দিকে স্কেল দিয়ে প্রথমে একটা লম্বাভাবে শার্ট করে দাগ টেনে নিতে হবে। এরপর তোমাদেরকে এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ একটি দাগ মারতে হবে এই নিচের কাপড়টিটা উল্টানোর জন্য। তো এখানে 1.5 ইঞ্চিতে একটি দাগ মারবো এবং চওড়াটা অবশ্যই মেপে নিতে হবে। 30 থেকে 36 বডি পর্যন্ত 12 ইঞ্চি চওড়া নিতে হবে তোমাদেরকে এই ভাঁজটা। এরপর আমাদের ঝুল যত আছে ঠিক তত মাপ ফেলবো। তো আমাদের ঝুল আছে 37 ইঞ্চি। তো এবার 37 যেহেতু আমাদের ঝুল আছে তার জন্য 1 ইঞ্চি বেশি নিতে হবে ওপরে সেলাই মার্জিনের জন্য। তো এখানে 38 ইঞ্চি ঝুল নেবো। তো 38 ইঞ্চিতে প্রথমে একটি দাগ মারবো। 38 ইঞ্চিতে দাগ মারার পরে আমাদের উপর থেকে নিতে হবে 7 ইঞ্চি। 7 ইঞ্চির নিচে নিতে হবে আমাদের 14 ইঞ্চি এবং 14-র নিচে নিতে হবে যেখান থেকে ফাড়া শুরু হবে সেখানে নিতে হবে 20 ইঞ্চি। তো একইভাবে আমরা এই দাগটাকে এই পাশে একইভাবে আরেকটি দাগ মেরে নিব। তো এখানে 20 ইঞ্চি, এখানে 14 ইঞ্চি, এখানে 7 ইঞ্চি এবং এখানে একটি দাগ মারতে হবে। এবং এই দাগগুলোকে তোমাদেরকে স্কেলের সাহায্যে মিলিয়ে নিতে হবে। স্কেলের সাহায্যে দাগগুলোকে মিলিয়ে নিব, ঠিক লম্বা করে দাগগুলোকে মিলাতে হবে।
দাগগুলো আমার মিলা হয়ে গেছে। এরপরে যে মাপটি ফেলতে হবে তোমাদেরকে সেটা অবশ্যই মনে রাখতে হবে। তো যদি বডি হয় 34 বা 36 তাহলে 7 ইঞ্চি বা 6.75 ইঞ্চি নিতে পারো। তো আমি এখানে 7 ইঞ্চি নিব। যদি বেশি বড় হয় তার জন্য বেশি আলাদা নিতে হবে। তো তোমাদের আমি সব থেকে সহজ যে নিয়ম সেটি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো এখানে 7 ইঞ্চি নিব, একইভাবে আমরা এখানেও 7 ইঞ্চি নিব। তো বডি আমাদের আছে এটা 34, তো 34কে তোমাদের 4 ভাগ করতে হবে। 34কে যদি 4 ভাগ করা হয় তাহলে 8.5 ইঞ্চি হবে। তো 8.5 ইঞ্চি এখান থেকে নিব। তো বডি যা হবে তা 4 ভাগের 1 ভাগ এখানে নিতে হবে। তো 8.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। এবারে এইখানটা আসবে পেটের মাপ। তো পেটের মাপ কত নেব? পেটের মাপ আমাদের আছে 32 ইঞ্চি। তো 32 ইঞ্চিকে 4 ভাগ করতে হবে। 32 ইঞ্চিকে 4 ভাগ যদি করা হয় তাহলে হবে 8 ইঞ্চি। তো এখানে 8 ইঞ্চিতে একটি দাগ মারবো। এরপরে আবারও 1 ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাইয়ের জন্য। হিপের মাপ এখান থেকে ফাড়া শুরু হবে, এই মাপটি নিতে হবে। তো এই মাপটি আছে আমাদের 34। তো এটাকে একইভাবে আমরা 4 ভাগ করব এবং 1 ইঞ্চি এটাকে লুজ দিতে হবে, যেহেতু অনেকের নিচের সাইড মোটা থাকে সেজন্য 34 আছে। তো 1 ইঞ্চি লুজ দিলে হবে 35। তো 35 ইঞ্চিকে যদি 4 ভাগ করা হয় তাহলে হবে 8.75 ইঞ্চি। তো এখানে 8.75 ইঞ্চিতে একটি দাগ মারবো এবং 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার নিচের ঘের নিতে হবে আমাদের। এটা আমি ঘের করবো নিচেরটা 20 ইঞ্চি, তার জন্য 20 ইঞ্চির অর্ধেক নেব 10 ইঞ্চি। 10 ইঞ্চি একটি দাগ মারবো এবং 1 ইঞ্চি একটা দাগ মারবো এক্সট্রা সেলাইয়ের জন্য। এবার এই দাগগুলোকে স্কেলের সাহায্যে ভালোভাবে মিলিয়ে নিতে হবে। তো কিভাবে মিলাতে হবে সেটা তোমাদেরকে এখন আমি দেখাবো। তো এখান থেকে ধরে তোমাদের এইখানে লম্বাভাবে একটি দাগ মারতে হবে এবং এখানে একটি লম্বাভাবে দাগ মারতে হবে। এবার তোমাদের এখান থেকে এখান পর্যন্ত একটি স্কেল দিয়ে আবার দাগ মারতে হবে, এখান থেকে এখানে একটি দাগ মারতে হবে। একইভাবে আমাদের এই দাগটাও মিলিয়ে নিতে হবে। এবার যে লম্বা দাগটা আছে 7 ইঞ্চি নিয়েছিলাম আমরা, সেই দাগটাকে এবার মিলিয়ে নেব। এবার এখান থেকে এখানে 1 ইঞ্চি পরিমাণ নিতে হবে, দিয়ে রাউন্ড করে দিতে হবে। তো এই কোনা থেকে একদম স্ট্রেট করে 1 ইঞ্চিটা নিব, এই যে এইভাবে। এইবার উপর দিক থেকে ধরে এই যে এইভাবে করে এইখান দিয়ে রাউন্ড দিয়ে হালকা করে এ বলে মিলিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এটা পুরোটা রেডি। তো আমাদের বডির মাপ ছিল 34 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ, এখানে পেটের মাপ ছিল 32 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ, এখানে ছিল 34 ইঞ্চি, তো 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি 35, 4 ভাগের 1 ভাগ করেছি। এবার আমাদের বাইরের দাগে দাগে এটাকে কেটে নিতে হবে।
এরপর আমাদের কিছু কিছু জায়গায় কুটুব মারতে হবে, তো কোথায় কোথায় কুটুব মারতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে প্রথমে একটি কুটুব মারতে হবে, এখান থেকে ফাড়া শুরু হবে সেই জন্য এখানে একটি কুটুব মারতে হবে, এখানে একটি কুটুব দিতে হবে এবং এখানে একটি কুটুব দিয়ে নিতে হবে এবং এখানে একটা মাঝখানে একটি কুটুব দিতে হবে। তো আমাদের চুড়িদারের সামনে এবং পিছন অংশ কাটা পুরো কমপ্লিট। এরপরে আমাদের কাটিং করতে হবে হাতা। তো হাতা কিভাবে কাটিং করব, হাতার কাপড় কোথা থেকে পাবে সেটা তোমাদেরকে এবার আমি দেখাবো। এবার আমি এই কাপড়টাকে গুটিয়ে নিব এবং এই যে বাকি অংশটি আছে এখান থেকে তোমাদেরকে হাতা বের করতে হবে। তো কাপড়টাকে হাতা কীভাবে বের করবো সেটা তোমাদেরকে দেখাবো। এক্সট্রা যে কাপড় আছে এটাকে কেটে নেব। এখান থেকে তোমাদেরকে হাতা কাটিং করতে হবে। তো হাতা কীভাবে কাটিং করবে সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে কাপড়টাকে এইভাবে করে উল্টো করে দুই ভাঁজ করে নিতে হবে, ঠিক এইভাবে। তো এইভাবে দুই ভাঁজ করে এই দিক থেকে নিয়ে আর একটা ভাঁজ ওই সাইডে দিতে হবে। ঠিক এইভাবে করে চার পাট করে নিতে হবে। যেভাবে আমরা চুড়িদারের সামনে এবং পিছন অংশ কেটেছিলাম ঠিক এইভাবে চার পাট করে নিতে হবে। এক পাট, দুই পাট, তলে দুই পাট, চার পাট। প্রথমে একটি স্কেল দিয়ে প্রথমে একটি দাগ মারবো। এরপর আমরা ফিতা দিয়ে মেপে ওপর থেকে নিচে 3 ইঞ্চি নিব, দিয়ে আবারও আরেকটি দাগ মারবো। এরপর এখান থেকে নিব 8.5 ইঞ্চি এবং হাতার ঝুল আছে 17 ইঞ্চি। তো 17 ইঞ্চি যেহেতু ঝুল আছে তার জন্য 1 ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে, দিয়ে 18 ইঞ্চি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এবং হাতার যে মোহরার যে 1 ইঞ্চি উল্টবে সেই জন্য তোমাদেরকে এখানে আরও 1 ইঞ্চি নিতে হবে। তো হাতার ঝুল আছে 17, নিলাম 18, আরও 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এবার এখানে স্কেল দিয়ে লম্বাভাবে দাগটি মিলিয়ে নিতে হবে। একইভাবে নিচের দাগটিকেও লম্বাভাবে মিলিয়ে নিব। হাতার মোহরা আছে 9 ইঞ্চি, তো 9 ইঞ্চির অর্ধেক হবে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে একটি দাগ মারবো। এবার একইভাবে আরও 1 ইঞ্চি নিয়ে নেবো এক্সট্রা।
সেলাই মার্জিনের জন্য। আর 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এবার এই চকের দাগ থেকে এই চকের দাগ পর্যন্ত তোমাদেরকে মিলিয়ে দিতে হবে রাউন্ড স্কেল দিয়ে। এখান দিয়ে সেলাই যাবে, এখান থেকে কাটিং হবে এবং এখানে তোমাদেরকে চকে হালকা হাতে এটাকে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তো প্রথমে আমরা এখানে একটি চিহ্ন করে নিব মাঝ বরাবর, এরপরে এখান থেকে কাটিংটি শুরু করতে হবে। এবার এখানে একটা তোমাদেরকে কুটুব মেরে নিতে হবে। এই যে বাকি যে অংশটি আছে, বাকি কাপড়টি, এটা থেকে তোমাদের চুড়িদারের গলা ফিতে যে এক্সট্রা যে কাজগুলো আছে সেটা হবে এখান থেকে। তো এবার তোমাদেরকে চুড়িদার সামনে এবং হাতার অংশ দুটি অংশকে একসাথে দেখাবো। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার চুড়িদার কাটা পুরো কমপ্লিট। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। কারো যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ হলো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।